পাকিস্তানে, এমনকি পাকিস্তান আমাদের উপর হাসাহাসি করছে, কি বলবেন এই বিষয়ে?
অবশ্যই কেন্দ্র সরকার আসার পরে শুধু পাকিস্তান নয়, যারা আমাদের সামনে সোজা হয়ে দাঁড়াতে পারে না, সেসব ছোট ছোট দেশগুলো আমাদের ঘরে মজা নিচ্ছে। খুব ঠান্ডা মাথায় একটা কথা ভাববেন, যত পাকিস্তানের এজেন্ট ধরা পড়ছে, 100-র মধ্যে 99টা দেখুন বিজেপির সঙ্গে তাদের সম্পর্ক। তাহলে পাকিস্তান কাদের ঘরে দিয়ে কাজ করাচ্ছে আমার দেশে? তাহলে পাকিস্তানে যে হামলা বা যা কিছু ঘটছে, বা পাকিস্তান থেকে 300 কিলোমিটার দূরে এসে আমার দেশের লোককে মারছে, আবার চলে যাচ্ছে, এসব নিশ্চয়ই আমার ভারতবর্ষে কোনো গাদ্দার আছে, তার ইশারাতেই হচ্ছে। তাহলে সেই জায়গায় উপযুক্ত যারা আসামি, যারা এই যে অন্যায় করেছে, তাদের ঘরে ধরবে, এই আশা যদি আমরা করি এখনও, তাহলে মনে হয় আমাদের মতো বোকা পৃথিবীতে কেউ নেই। যদি ধরতো, তাহলে আমার 40 জন সেনাকে যারা মেরেছিল, 300 কেজি মানে কি বলে, RDX না কি বলে, কোথা থেকে আসলো, এ তদন্ত এতদিন হয়ে যেত। অতএব বোঝাই যাচ্ছে যে কামড়াচ্ছে সেই ঝাড়ছে, সেই উজা হয়ে ঝাড়ছে।
অপরদিকে আমরা দেখছি বিহারে ভোট প্রচারে কিন্তু
একটু দুঃখিত।
সময় যে কোনো মুহূর্তে আমাদের ইমানের উপরে, আমাদের মসজিদের উপরে, আমাদের মাদ্রাসার উপরে, আমাদের কোরআন এবং আল্লাহর বিরুদ্ধে যদি কোনো আইন তৈরি হয়, সর্বপ্রথম মানুষদেরকে মনে রাখতে হবে, মুসলমান জাতিকে মনে রাখতে হবে যে আমাদের ইমানি দায়িত্ব হলো মুসলমান নিজেদের জীবনকে বিলীন করবে, কিন্তু আল্লাহ এবং রসুল আল্লাহর সম্পত্তিতে যদি কেউ খেলা করে, মুসলমান কোনোদিন ছেড়ে দেবে না। যদি বলেন, সবাই রাজি আছেন? প্রিয় ভাইরা, আল্লাহ পাক কোরআনে সূরা মায়েদা বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। মুসলিম সমাজকে খেয়াল রাখতে হবে, আমরা অনেক সময় আমাদের মুসলমান ঘুমিয়ে থাকলে হবে না। আল্লাহ পাক বললেন, তোমরা তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজ এবং খোদা ভীতিতে তোমরা ঐক্যবদ্ধ হও। আজকে এই খিলকাপুর এই মাঠে।